রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আল্লাহ তাআলা, আমরা কতিপয় গুনাহগার জান্নাতের বাগানের মধ্যে বসে রে প্রভু জিন্দেগির তামাম গুনাহগুলি বোঝা বেঁধে হাত করলাম, মেহেরবানি করে তুমি আমাদের তামাম গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তাআলা, জানি না আজকের এই মোনাজাত কার জন্য জীবনের শেষ মোনাজাত হয়ে যায়, আজকের এই মাহফিল কার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যায়। যদি গুনাহগুলি মাফ না করো, মেহেরবানি না করো রে আল্লাহ, মৃত্যুর যন্ত্রণা আমরা কিভাবে সহ্য করবো রে আল্লাহ। আজরাইলকে দেখানোর সঙ্গে সঙ্গে আমাদের জবান খান বন্ধ হয়ে যাবে। এত বিশাল আজরাইল, যার দুটি পা থাকবে জমিনের মধ্যে, মাথা থাকবে আকাশের মধ্যে। আজরাইলকে দেখানোর সঙ্গে সঙ্গে মানুষের জবান বন্ধ হয়ে যাবে। মানুষেরা ধরে আদরে করে উত্তর দিকে মাথা করে দক্ষিণ দিকে পা করে আমাকে কেবলামুখী করে শুইয়া আমার চতুষ্পার্শ্বে আপনজনেরা গুনগুন আওয়াজে কাঁদতে আরম্ভ করে দেবে। আমি ডান দিকে তাকাই দেখবো কান্দে, বাম দিকে তাকাই দেখবো কান্দে, সামনের দিকে তাকাই দেখবো কান্দে, পাছন দিকে মাথা নিয়ে নিয়ে দেখবো আমার ছেলেরা মেয়েরা আপনজনেরা গুনগুন আওয়াজে কাঁদতেছে। আমি ডান দিকে তাকাবো, বাম দিকে তাকাবো, চক্ষু ঘুরাবো, এতিমের মতো চোখের পানিগুলি ধা ধা করে ছেড়ে ফেলবো রে আল্লাহ, কিন্তু আমার জবান খুলে আমি কিচ্ছু বলতে পারবো না। যদি গুনার বোঝা নিয়ে আমি মৃত্যুবরণ করি, অন্ধকারময় কবরে আমাকে যখন শোয়াই দিয়ে আসবে রে আল্লাহ, চল্লিশ কদম ধরে আসতে কি না আসতে দুইজন ফেরেশতা এসে জিজ্ঞাসা করবে, তোমার রব কি, ধর্মের নাম কি? কবর থেকে আমার নবীর রওজা পর্যন্ত একটা শুরু হয়ে যাবে। ডাক দে বলবে, উনিকে যাকে তোমাদের মধ্যে প্রেরণ করা হয়েছিল। যদি গুনার বোঝা নিয়ে আমি মৃত্যুবরণ করি, আমি তো কিছু জবাব দিতে পারবো না। জবাব দিতে না পারলে ডান দিকের মাটি, বাম দিকের মাটি, সামনের মাটি, পিছনের মাটি, নিচের মাটি, উপরের মাটি, এত একটা জোরে চাপ মারবে রে আল্লাহ, যে চাপ মারার সঙ্গে সঙ্গে হাড্ডিগুলি ভেঙে চুরমার হয়ে যাবে। ডান দিকের হাড্ডি বাম দিকে চলে যাবে, বাম দিকের হাড্ডি ডান দিকে চলে যাবে। এক একটা কবরে তুমি জাহান্নামে নিরানব্বইটি সাপ দিবা রে আল্লাহ। একটা সাপে একবার দংশন করলে চল্লিশ বছর যার ব্যথা বেদনা থাকবে। ছোট্ট একটি ঘর, চতুর্দিকে নিরানব্বই সাপ ফনা ধরে থাকবে রে আল্লাহ। এত আদর করে তুমি আমাদেরকে বানাইলা, আবার তুমি সাপের কামড় খাওয়াইবা, তোমার কি মায়া লাগবে না? ওদের গোনার বোঝা নিয়ে আমি মৃত্যুবরণ করি, হাসরের ময়দান যেই দিন তামার জমি হয়ে যাবে রে আল্লাহ। মানুষের মাথার সোয়া দুপুরে সূর্য এসে যাবে, মানুষের মাথার মস্তক গুলে ছিটে ছিটে দশ হাত দূরে পড়বে রে আল্লাহ। মানুষ কাঁদবে পানি পানি দাও বলে করে কালকে আরম্ভ করে দিবে রে আল্লাহ। ওই মুসিবতের দিন মানুষের জিহ্বাটা লম্বা হইয়া মাটি দিয়ে হাসলেতে থাকবে রে আল্লাহ। এত আদর করে তুমি আমাদেরকে বানাইলা, আবার তুমি জাহান্নামের আগুনে পুরাই দিয়ে তোমার কি মায়া লাগবে না রে আল্লাহ। আমরা সবাই তোমার কুদরতের পায়ে ধরে বলি, মেহেরবানি করে তুমি আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহকে ডাক দা বলো না ইয়া আল্লাহ, জয় করে বলি আল্লাহ। কত গুনাহ করছি মাবুদ গোপনে, ও বুড়ো বুড়ো বাবা, যুবক ভাইয়েরা, কার জীবনে কি গুনাহ করেছ পৃথিবীর কেউ জানে না, আমার আল্লাহ তো জানার বাকি নাই। ওই গুনার কথা খেয়াল করে তুমি চোখ থেকে এক ফোঁটা পানি বের করে কাঁদতে পারো। খোদার কসম করে বলেছি, চোখের পানি পড়তে দেরি হবে, আমার মাওলা সঙ্গে সঙ্গে গুনাহগুলি মাফ করে দিবে। বিনে বিনে কান্দ, কত গুনাহ করছি মাবুদ গো, মাফ করে দাও গাফফার নামের খাতিরে, বলো মাফ কো গুনাহ যদি মাফ না কর বন্দারে, বলো খোদা বন্দা যাবে কার কাছে? এত আদর করে বন্দা তুমি বানাইয়া। আল্লাহকে ডাক দে বলো না ইয়া আল্লাহ, আজ আবার ফেলে বলো না ইয়া আল্লাহ। এত আদর করে বান্দা তুমি বানাইয়া, কিভাবে জাহান্নামে দিবে ফেলিয়া। আল্লাহ তুমি দেখো না তোমার কিছু কিছু বান্দা চোখের পানিগুলি ফেলে ফেলে কান্দে। দুনিয়ার মধ্যে সন্তান কান্দলে মা সইতে পারে না, তোমার বন্দারে কান্দে তুমি আল্লাহ কেমনে সহ্য করবারে আল্লাহ। একজনের হাতকে কেন্দ্র করে আমাদের সবাই গুনাহ তুমি মেহেরবানি করে মাফ করিয়া দাও। আজকের এই মাহফিলের মধ্যে আমরা তিন শ্রেণীর লোক হাত তুললাম। কিছু কিছু মানুষ রয়েছি যার দুনিয়ার মধ্যে চিরদুঃখিনী মা নাই রে আল্লাহ। কিছু কিছু মানুষ রয়েছি বাবা নাই। এমন বহু মানুষ হাত তুলেছি মাও নাই বাবাও নাই রে আল্লাহ। কত বছর হয়ে গেল বাবা দুনিয়া হতে বিদায় হয়ে গেলেন, বাবার নুরানি চেহারা দেখি না, আমার বাবা আমাকে নাম ধরে ডাকে না। মা বিদায় হয়ে গেলেন, মা নুরানি চেহারা দেখি না, আমার নাম ধরে ডাকে না। এই জীবনে আর কোনোদিন বাবার চেহারা দেখবো না, মার চেহারা দেখবো না রে আল্লাহ। হাজার হাজার মাইল দূরে থাকলে ভিডিও কলের মাধ্যমে ছেলে ছবি দেখিয়া মা কথা কয়, বাবা কথা কয়, ছেলেও তো আব্বা আমার ছবি দেখিয়া কথা কয়। আমাদের বাড়ির পাশে সাড়ে তিন হাত মাটির নিচে আব্বাকে শোয়াইলাম, আম্মাকে শোয়াইলাম। জানি না আমাদের মা বাবা কবরে কে কোন অবস্থায় আছে রে আল্লাহ। দুনিয়ার কোন কারণে আযাব হলে পক্ষ থেকে মাফ চাই, তাদেরকে মাফ করে দিয়ে কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে। মা মা গো মা তুমি কেমন আছো, বাবা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমাদের জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে। মা মা গো বাবা ও বাবা ও। যে মায়ে পালন করল খাওয়ায়া বুকেরই দুধ, সেই মাকে একটুখানি দিতে পারিনি সুখ।
আজকে অনেকে আছো, মা যখন ছিল অবস্থা ভালো ছিল না, বাবা যখন ছিল তোমাদের সংসারের অবস্থা তেমন একটা ভালো ছিল না। কুরবানির দিন আসলে বাবা গরু কিনতে পারে নাই, ছাগলও কিনতে পারে নাই। ঈদের দিন সকালবেলায় গিয়ে বললে, বাবা কোন গরুটা দিবা, কোন ছাগলটা দিবা? বাবা কিনতে না পারার কারণে অন্যদিকে মুখ করে করে চোখের পানিগুলি ফেলে ফেলে কাঁদত। বিকালবেলা হলে মা জননী প্লেট ভরে মাংস দিতে না পারার কারণে লম্বা করে ঘুমটা দিয়ে দেয়া কাঁদত। আজকে অনেকে আসো, বাড়ির মধ্যে বিল্ডিং করেছো, শহরে বিল্ডিং করেছো, বাড়ি করেছো, গাড়ি করেছো, ঈদের দিন আসলে একে একে নিজ নামে গরু দিচ্ছ, ছাগল দিচ্ছ, কিন্তু এমন দুঃখিনী মা বাবা কার নাই রে দুনিয়া। ও মাহারা ধরেরা, যদি সেই আম্মা আব্বার মায়া পড়িয়া চোখ থেকে এক ফোঁটা পানি বের করে কাঁদতে পারো, খোদার কসম করে বলেছি, চোখের পানি পড়তে দেরি হবে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আযাব থাকলে মাফ করে দিবে। আল্লাহকে ডাক দে বলো না, ইয়া আল্লাহ। আর জবান খুলে বলো, ইয়া আল্লাহ, যে মায়ে পালন করল খাওয়ায়া বুকে দিদু, সেই মাকে একটুখানি দিতে পারিনি সুখ। শোয়ায়া দিলাম মাকে, শোয়ায়া দিলাম বাবাকে মাটির ওই ঘরে। মা মা গো মা, তুমি কেমন আছো, বাবা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমাদের জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে। মা মা গো বাবা ও বাবা ও আল্লাহ, তুমি দেখো না আল্লাহ, তোমার বন্দারা কে যে কাঁদতেছে আল্লাহ, মার মায়া করে আল্লাহ, আজকের হাত তুমি ফিরিয়ে দিও আল্লাহ। আজকের মাহফিল হাদিয়া সোনার মদিনায় নবীজির রোজাতে পৌঁছে দাও। আজকের মাহফিল তুমি তুমি হেদায়েতের জরিয়া বানিয়ে দাও। যে সমস্ত মেহমানদেরকে দাওয়াত করেছেন, ওলামায়ে কেরামদের দাওয়াত করেছেন, প্রত্যেকে সহি সালামত আসা তুমি তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা كما ربياني صغيرا. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. ربنا تقبل منا بحرمة كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. সবাই জবান বন্ধ রাখবেন না, চিল্লাইয়া জবান দিকে আল্লাহ।